আসসালামু আলাইকুম, আমি মনজিলা খাতুন। আমি নারায়ণকুল ড্রিম মডেল স্কুল অ্যান্ড college থেকে 2024-এ এইচএসসি পরীক্ষার্থী ছিলাম এবং জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হই। আমি বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় ব্যবসা শিক্ষা অনুষদ থেকে 623তম মেধাস্থান অর্জন করেছি। জিএসটি ভর্তি পরীক্ষায় 334তম মেধাস্থান অর্জন করেছি। আমার এই সফলতার পেছনে আমার বাবা মা এবং ভাইয়ের অবদান অনেক বেশি। এছাড়াও নারায়ণকুল ড্রিম মডেল স্কুল অ্যান্ড কলেজে প্রত্যেকটা শিক্ষকের অবদান, তাদের উৎসাহ অনুপ্রেরণা আমার এই সফলতা অর্জনে সহযোগিতা করেছে। সফলতা অর্জন করার জন্য অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে। দিনে এবং রাতে প্রচুর পরিশ্রম এবং পড়াশোনার মাধ্যমে আমি এই সফলতা অর্জন করি। সকল শিক্ষকদের সহযোগিতায় একাদশ শ্রেণী থেকে আমার অ্যাডমিশন টাইমের পড়ালেখা এগিয়ে রাখতাম। আমি আমার সফলতা অর্জন করি এবং এই ধারাবাহিকতা আমি আমার ভবিষ্যৎ জীবনে অব্যাহত রাখতে চাই। আমার স্বপ্ন ছিল আমি একজন ব্যাংকার হব, আর এই ব্যাংকার হওয়ার স্বপ্নেই আমি এগিয়ে যাচ্ছি। আমি নারায়ণকুল ড্রিম মডেল স্কুল অ্যান্ড কলেজের সকল ছোট ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরাও শিক্ষকদের গাইডলাইন মেনে চলবা এবং তাদের নির্দেশনা অনুযায়ী পড়ালেখা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তোমরা সফলতা অর্জন করতে পারবা। পরিশেষে আমি এটাই বলতে চাই, সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার ব্যাংকার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারি এবং আমি আমার মা বাবা এবং দেশের পাশে থাকতে পারি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।